নির্যাতিতার বিচার হোক, এটা আমরাও চাই, কারণ আমারও দুটো মেয়ে আছে, আমি ফিল করতে পারি।
আরজিকরের ঘটনা বৃহত্তর ষড়যন্ত্র থাকতে পারে। রবিবার শিয়ালদহ আদালতে এই দাবি করেছিল এই ঘটনা তদন্তকারী সংস্থা সিবিআই। আর এই ষড়যন্ত্র হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সঙ্গে যোগ ছিল টালা থানা তৎকালীন অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডল। আর সেই কারণে এই দুইজনকে নিজেদের হেফাজতে চাওয়ার আবেদন করেছিল সিবিআই। সিবিআই সেই আবেদন মঞ্জুর করেছে আদালত। কিন্তু কোনো ষড়যন্ত্রের সঙ্গে তার স্বামী জড়িত থাকতে পারেন না। সোমবার পাল্টা এই দাবি করেছেন গ্রেফতার পুলিশ অফিসার অভিজিৎ মণ্ডলের স্ত্রী সঙ্গীতা মণ্ডল। তিনি জানিয়েছেন, তারা দুই কন্যা সন্তানের অভিভাবক, তারা মেয়ের কষ্ট বোঝেন। এদিকে অভিজিতের পরিবারের পাশে দাঁড়াতে সার্ভে পার্কে ওই অফিসারের বাড়িতে যান কলকাতা পুলিশের পদস্থ কর্তারা। কলকাতা পুলিশ এই ঘটনা অভিজিতের পরিবারের পাশে রয়েছে, কারণ কলকাতা পুলিশও একটা পরিবার, আর গ্রেফতার অভিজিৎ মণ্ডল সেই পরিবারের একজন সদস্য।
আমিও সেটা দেখছি যে উনি বাড়িতে আসতেই পারেননি, আর উনি রাত দিন ওখানে কাজ করেছেন, উনি ওনার বেস্ট করেছেন।
লালবাজার আপনাকে কি জানাচ্ছে?
আপনার কি মনে হচ্ছে মানে কি পাশে আছে
পুরো ডিপার্টমেন্ট আপনার সঙ্গে?
আমার পাশে আছে।
সিনিয়র?
সিবিআই কি আপনার সঙ্গে কোনো কন্ট্যাক্ট করেছিল এখনো?
কোনোভাবে মনে হচ্ছে যে অনৈতিকভাবে তাকে ফাঁসা, কি মনে হচ্ছে?
কোনো অনৈতিক হতে যাচ্ছে এটা মনে হচ্ছে তো, এটা আর বেশি জানি না তো আমি।
কোনোভাবে কি ফাঁসানো হচ্ছে না?
না।
রবিবার যখন অভিজিৎকে আদালতে তোলা হয় তখন 7 জন সাব ইন্সপেক্টর পদের অফিসার আদালতে উপস্থিত ছিলেন, কিন্তু ছিলেন না কোনো উচ্চপদস্থ কর্মী।
This is a family and Abhijit Mondal as a member of the family, ওনার এখন যখন একটা সমস্যা হয়েছে, কলকাতা পুলিশ ওনাদের সাথে আছে অ্যান্ড ওনাদের সাথে থাকবে।
ক্ষুব্ধ পুলিশ কর্মীদের একাংশ রবিবারই বিষয়টি নিয়ে কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের দ্বারস্থ হয়েছিলেন বলে খবর। তারপরেই এই পদক্ষেপ। Bureau report, United India News.